আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নরসিংদী গাজীপুরের উদ্দেশ্যে। এখানে বিভিন্ন ধরনের ফলের পাইকারি মার্কেট এবং ন্যাচারাল খুবই ভালো মানের কিছু ফল পাওয়া যায়। আম, কাঁঠাল, লিচি, আনারসের সিজনে আনারস, মানে যে কোনো মৌসুমি ফলগুলো এখানে খুব ভালো পাওয়া যায়। এই জন্য আমরা চার বন্ধু মিলে দুইটা বাইক নিয়ে চলে যাই গাজীপুরের উদ্দেশ্যে। এই যে দেখেন দুষ্ট কিভাবে মজা নিচ্ছে, মানে ওয়েদারটা অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে গাজীপুরের রাস্তাগুলো খুব ভালো এবং খুবই সবুজে ঘেরা আশেপাশে, খুবই ভালো লাগে। আমরা নরসিংদী থেকে প্রায় সময় গাজীপুরে এরকম ঘোরাঘুরির জন্য বের হয়ে যাই। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
রাস্তা রে, এই ওয়েদারের জন্য গাজীপুর সেরা রে,
সেরা। এই লো আমার ইসরায়েল, হ্যাঁ। সোজা সোজা ওই। এই কাকার কাছে ফলাই দিও।
কাকা উল্টে যাইতাছে, পুরো উল্টা ঢুকছে এটা।
রে ভালো রাস্তাতে আইতাম লইছিলাম, এন্দা পারি মনে লাগে রে। সমস্যা নাই, আমারটা যে স্প্রিং। আই শালার ফাইন গোবাই দিয়েছি।
কাঁঠালের সিজন হইলে কাঁঠালের দাম কম থাকবে।
বেচুন এখন 700। 700 তো উনছি ওই। ওরা তুমি কি কইতাছো, মশা? মশার কথা না, এটা 4000 টাকা মাল হইলে। এই রে বাবা, এত কম যাই বেচছি, বাড়ি বেচেছি 700 টাকা, মানে আমরা 500 লেচু রয়েছি। হ্যাঁ। নরসিংদীতে না, তোমার নরসিংদী।
ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম। আমরা কিছু লেচু কিনেছি, লেচু কিনে যার যার মতো প্যাকিং করে আমরা রওনা দিয়ে দিলাম নরসিংদীর উদ্দেশ্যে। আমাদের আরেকটা বাইক, ওরা আমাদেরকে রেখে মানে আগে আগেই চলে গেছে, তাদের কোনো দেখা সাক্ষাৎ নাই। আমরা একটু বেশি ঘুরতে ঘুরতে প্রায় আরো 7 কিলো বেশি ঘুরে ফেলেছি, এজন্য আরো ওরা আরো অনেক আগে চলে গিয়েছে। আমরা দুইজন পরে আসলাম। যাক, আলহামদুলিল্লাহ, রোদ ছিল, ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, হালকা বৃষ্টি হয়েছিল। বৃষ্টির পরে রোদ ওঠার পরে ওয়েদারটা আরো অনেক সুন্দর ছিল। আর লিচুগুলো আমরা যেগুলো নিয়েছি এগুলো খুবই ভালো ছিল, অনেক মিষ্টি, কালারটা অনেক সুন্দর ছিল। আপনারা যারা মৌসুমি ভালো ন্যাচারাল ফল খেতে চান, নরসিংদী গাজীপুরের আশেপাশে আছেন, তারা রানীগঞ্জ, গাজীপুর রানীগঞ্জ বাজারে চলে যেতে পারেন, ওইখান থেকে সংগ্রহ করতে পারেন মৌসুমি ফল ন্যাচারাল। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য স্বাগতম রইল আপনাদেরকে। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। Thanks for watching.